গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল vlogger boy EK-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। আজ আমি নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। আজ আমি যাচ্ছি নিউ টাউন কদমপুকুরে একটি সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করতে। চলো যাওয়া যাক, ওখানে গিয়ে বাকিটি দেখা। আজ এত ঠান্ডা পড়েছে বলার কিছুই নেই নতুন করে। আজ আকাশে ভীষণ পরিমাণে কুয়াশা, আর এবছর প্রথম এত কুয়াশা দেখা দিয়েছে। তো এখন গাড়ি নেব, গাড়ি নিয়ে বেরিয়ে যাব। চলো। সকাল সকাল এই ঠান্ডার মধ্যে কাজে যাওয়া যে কি সমস্যা, সেটা একমাত্র যারা কাজে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, রাস্তাঘাটে এত পরিমাণে জ্যাম বলার কথা না। পিকনিকের ডেট, এখানে অনেক বাগান বাড়ি আছে যেখানে সব বাইরে থেকে এসে পিকনিক করে। এখানে তোমরাও চাইলে এখানে এসে পিকনিক করতে পারো বন্ধুরা। আর তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো আমার ভিডিও কমেন্ট করে অবশ্যই জানিও।
দোকানের সামনে এজাজুল দাঁড়িয়ে আছে, তারপরে ওকে নিয়ে আস্তে আস্তে আমাদের জিনিসপত্রগুলো গাড়িতে তুলে নিলাম। তারপর এক এক করে আমরা গেলাম খাওয়া দাওয়া করতে, একটু টিফিন করে নিলাম, ঘুগনি আর মুড়ি। আর সকালে টিফিন না করলে ঠিক ভালো লাগে না। তারপর টিফিন করার পরে আমরা বেরাবো, ঠিক তখনই দাদু আমাদেরকে বলল যে একটি আমরা লাইক দিয়ে দিই। তারপরে আমরা আস্তে আস্তে গাড়িতে
সকালে একটু টিফিন করে নিলাম, তারপরে এখন বেরিয়ে পড়ছি কাজের সাইটে। আমার সাথে যাবে এজাজুল আজকে, তখন যার ভিডিও দেখাচ্ছিলাম।
মধ্যমগ্রাম চৌমাথার সিগন্যাল গ্রিন হওয়ার পর আমরা আস্তে আস্তে এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। আর আমি আর এজাজুল গল্প করতে করতে কখন এয়ারপোর্টের ওখানে পৌঁছে গেছি আমরা নিজেরাও বুঝতে পারিনি। আর তারপর আমরা হলদিরাম হয়ে ইকো পার্ক পার করে আমাদের কাজের সাইটে চলে এসেছি।
কাজের এখানে চলে এসেছি, কাজ শুরু করবো এবার, তারপর দেখাবো কি কি কাজ হয় না হয়, ঠিক আছে।
আজ আমাদের কাজ এই বাড়িটিতে। আজ আমরা ইনস্টলেশন করব সিপি প্লাস কোম্পানির সিসিটিভি ক্যামেরা। এজাজুল এক এক করে বুঝিয়ে দিচ্ছে কিভাবে সিসিটিভির ক্যামেরার প্যাকেট খুলতে হয়, আর উল্টো দিক দিয়ে খোলার কথা বলছে, কারণ এটি যদি কোনো কাজে না লাগে আবার আমরা প্যাকিং করে আমরা অন্য জায়গায় কাজে লাগাতে পারবো। আর এই বাড়িতে টোটাল 6টি ক্যামেরা ইনস্টলেশন হবে, 2টি ইনডোর এবং 4টি আউটডোর। আর বন্ধুরা, তোমাদের যদি কোনো রকম কোনো সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশনের প্রয়োজন পড়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আর আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে।
ফাইনালি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে, এবার বাড়িতে যাব। আর আমার সহকর্মী ও খুব লজ্জা পাচ্ছে, আর একটু হাই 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 বলে দাও, হাই বলে দাও, এই এই টাকা। ঠিক আছে, thank you. এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও পরবর্তী আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর এরকম সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করার জন্য যদি কোনো রকম প্রয়োজন পড়ে তাহলে আমাদের ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারো অবশ্যই।